এটা হলুদ কালার না লাল?
Good morning viewers, welcome back to my new blog. কেমন আছো তোমরা? আশা করছি তোমরা সকলে ভীষণ ভালো আছো। আমিও কিন্তু খুব ভালো আছি। আজকে সকালবেলা উঠতে একটু লেট হয়ে গেছে, কারণ যেহেতু কালকে নিমন্ত্রণ বাড়ি থেকে এসেছি, এসে শুতেও লেট হয়ে গেছে, কাল দেখেইছো তোমরা। তো এই সব মোটামুটি আমার সব গোছানো টোছানো ঘরদোরের কাজ মোটামুটি হয়ে গেছে। আজকে যেহেতু রান্নার দিকে যাবো এবার একটু, আর ওইদিকে জামা কাপড় মেশিনে কাচতে দিয়ে দিয়েছি। আর বিয়ান কী করছে চলো একটু তোমাদের দেখায়। এদিকে এটারে দেখো, দাদার কাছে গিয়ে আম পেড়ে নিয়ে এসে খাওয়া হচ্ছে। এটা এইভাবে খেয়েছো কেন সোনাই?
হ্যাঁ।
এইভাবেই খাই না, আমগুলো তো কাঁচা।
আমি খাই, আমি খাই।
এরকমই খাও তুমি? মিষ্টি খেতে?
আমি
খাও খাও দেখি একটু। টক নেই তো? টক মুখটা করছে দেখো না, এরকম করছে।
খেলাম।
আমি খাবো একটু? কেমন খেতে? ভালো খেতে? দেখি একটা খেয়ে।
তোমার তো নুন মাখিয়ে খেয়ে নেবে ওখানে।
হ্যাঁ আমি নুন মাখিয়ে তো খেয়ে, কিন্তু এটা তো কিরকম হালকা পাক, একটু হালকা হলুদও হয়েছে। চোখ মুখ বন্ধ করে নিচ্ছে তাও।
করতে পারছি না।
রাখতে হবে না ফ্রিজে, তুমি বাইরে রাখো, পরে রেখে দেবে। রাখো বাইরে, এটা বাইরে দাও, রেখে দিই, পরে ফ্রিজে রাখবে। দাও, রাখতে হবে না, পরে খাবে, এখন ফ্রিজে রাখতে হবে না কাটা ফল। এখন আমার বিহানকে যখনই বলি এটা ডিম খাওয়ার কথা, তখনই ওর বায়না হয়েছে ডিম ছাড়াবে, কারণ এখন একটু একটু শিখেছে ডিম ছাড়ানো, তো সেই জন্য ডিম খেলে ওকে ডিম ছাড়া দিতে হবে, তো সেটা ওখানে করছে। আর এইদিকে বিহানের বাবাকে দেখো, এই ভৌটা হলো আমার বিহানের সারাদিনের খেলার সঙ্গী। যখনই ওর বাবা দেখবে এই ভৌটার কোথাও একটু ছিঁড়ে গেছে বা ফেটে গেছে, সঙ্গে সঙ্গে সেইখানটা সুন্দর করে সেলাই করে যত্ন করে তুলে রাখে, কারণ ছেলের প্রিয় জিনিসটা একদম অযত্ন করা যাবে না। যাক, এইদিকে দেখো আজ দুপুরে রান্নাবান্না কী হয়েছে সেটাই তো তোমাদের দেখাই। আজ দুপুরে সব রান্নাবান্না আমি এখানে বানিয়েছি। আজ রান্না হয়েছে চিংড়ি মাছ দিয়ে আলু দিয়ে ওল করে একটা তরকারি, আর এখানে হয়েছে ফলই মাছ এবং রুই মাছের ঝাল, আর হয়েছে এখানে মোরলা মাছের পেঁয়াজ দিয়ে টমেটো কাঁচা লঙ্কা দিয়ে মাখা মাখা একটা গা মাখা ঝাল বানিয়েছি। আর এইদিকে করেছি আমার বাবুরও কিন্তু মাছের ঝোল সব রকম সবজি দিয়ে। তো এই হচ্ছে আজকে রান্নাবান্না। এবার আমি যাব স্নান করতে, রান্নাবান্না সব আমার হয়ে গেছে। তো দেখো আমি গেছিলাম স্নান করে, তো চলে এসেছি। এখানে কিন্তু শাশুড়ি মা আমার সবার জন্য খাবার দাবার বাড়ছে। আর প্রথমে আমি খাইয়ে নেবো আগে বিহানকে, কারণ ওকে খাওয়ানো হয়ে গেলে তারপরে লাস্টে আমি এবং বিহানের বাবা আমার শাশুড়ি মা সবাই লাস্টে একসাথে খাবার খাবো। এখন বাজে প্রায় সন্ধ্যে 6:30, আর আমার বিহানবাবুর ইচ্ছা হয়েছে এই ম্যাগিটা এখনও খাবে। তোমরা দেখেছো আগের ব্লগে নিশ্চয়ই। এই ম্যাগিটা খাওয়ার জন্য ভীষণভাবে বায়না করছিল, কিন্তু ওকে আমি করে দিইনি। আর আজকেও সেম বায়না করছে, তাই ভাবলাম না আজকে একটু বানিয়ে দিই। সেই জন্যই দেখো এখানে ইন্ডাকশানে গরম জল বসিয়ে দিয়েছি, যেহেতু গরম জল দিয়ে জিনিসটা বানাবো। আমি যে ওকে বানিয়ে দেবো, কাঁচি নিয়ে ওটাও একা কাটবে, মানে সবটা নিল আমার থেকে, নিয়ে বলছে আমাকে দাও আমি কাটবো। দেখা যাক, আমাকে করতে দেবেন না।
এখানে নিয়ে বসে পড়েছে। ওটা পারবি না সোনাই, দাও আমাকে, আমি কেটে দিই, দাও দাও। ছাড়িয়েছো? কাগজটা ছাড়িয়েছে ঠিক। যাকগে, এবার আমি এখানে ওখানে ইন্ডাকশানে গরম জল বসিয়েছি। এবার এটার মধ্যে গরম জলটা দেবো, দিয়ে বেশ কিছুক্ষণ চাপা দিয়ে রেখে দেবো। ওই 5 মিনিট রাখলে আশা করি হয়ে যাবে। যারা খেয়েছো তারা আশা করি জানো, তবুও আমি বলে দিচ্ছি একটু। এটা নর্মালি এগুলো কিনে এগুলো পুরো রেডি করাই, শুধু গরম জল দিয়ে চাপা দিয়ে রেখে দিলে ঠিকঠাক হয়ে যাবে। গরম জল দিয়ে 10 মিনিট মতন রেখেছিলাম। 10 মিনিট রাখার পর দেখো ম্যাগিটা এখন এই স্টেজে একদম সম্পূর্ণ তৈরি হয়ে গেছে। তোমাদের কখনো যদি মনটা চায় না একটু স্পাইসি এবং টেস্টি ম্যাগি খাবো, তাহলে আমি অবশ্যই বলবো এই ম্যাগিটা এনে একদিন খেতে, ভীষণ ভালো খেতে আর খুব টেস্টি হয়। এগুলো ম্যাচ করো তাড়াতাড়ি, তাড়াতাড়ি বাবা, তাড়াতাড়ি করো, ভালো করে বসো, ভালো করে বসো, সিট প্রপারলি। এসো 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 এসো। এবার নাও, এখানে কি বলেছে দেখো। আচ্ছা এটা এখানে রেখে দিলাম, এখানে থাক। এবার এখানে কি বলেছে দেখো, এখানে ম্যাচিং করতে বলেছে। ম্যাচ দেখো, এখানে ফ্লাওয়ার আছে, এখানে ফ্লাওয়ার, তাই তো? দেখো ম্যাচ করেছে তো।
মাছ।
এখানে বার্ড আছে, এখানে তো বার্ড আছে বিয়ান। এই দেখো, এই যে এখানে পাখি তো, তাকাও, এখানে তো পাখি আছে দেখো।
এই পাখি।
হ্যাঁ এটা ম্যাচ করো, এই দুটোকে ম্যাচ করো, এই নাও ম্যাচ করো ভালো করে, সুন্দর করে পাখিটা। এই বার্ড আর এই বার্ড ম্যাচ করো এইখান থেকে, হ্যাঁ এই অবধি নিয়ে আসবে, ঠিকভাবে সুন্দর করে নিয়ে আসো। বাহ ভালো হয়েছে। না এইখানে দেখো বল আছে, এখানে, এখানে কোথায় বল আছে দেখাও।
এই দেখো,
হ্যাঁ করো, ম্যাচ করো। Very good.
ওই যাচ্ছে।
আচ্ছা এখানে ফিশ তো বাবা, এই যে এটা, এটা করে নাও, করে নাও, এটা ফিশ তো।
মা কোথায়? মা কোথায় যাচ্ছে?
এই যে আমি রেখে দিচ্ছি আমার কাছে তোমার খেলনাটা, দেখো এই যে এখানে। আচ্ছা আচ্ছা রেখে দাও, এখানে ফিশ আছে তো।
এবার ছুঁই দাও, ছুঁই দাও, দাও।
আচ্ছা নাও। হ্যাঁ আচ্ছা এখানে কি আছে, এটা কি বলো?
আমার দাদু ছুঁয়ে নে। মাছ।
ফিশ তো, এখানে তো ফিশ দেখাও।
এটা মাছ, এটা মাছ, এই
ম্যাচ হয়ে গেল। আর অত দূর যায় না, ব্যাস ব্যাস।
এই
না, ওটা তো অন্য পেজে, ওটা অন্য পড়া, আগে এটা কমপ্লিট করো। এখানে কি বুক আছে তো? কোথায় বুক আছে এখানে দেখো। করো।
জিতে গেছি।
ব্যাস ব্যাস, আর বেরোবে না বক্স থেকে। এখানে কাইট আছে, কোথায় কাইট আছে এখানে দেখাও। এইদিকে এইদিকে। ম্যাচ করো।
মা, এই
এটা এটা ম্যাচ করো।
কোনটা?
Kite kite.
Kite হয়। কাইট হয়ে গেছে।
Very good.
না, যেতে পারছি।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, বোঝা যাচ্ছে। হয়ে গেছে, হ্যাঁ ঠিকই কথা। দেখি, ও ওয়াও, কি মিত্তি লাগছে আমার বাবাটাকে। কেমন লাগছে তোমার? ভালো লাগছে? হ্যাঁ।
অন্যটা।
অন্য চশমা দেবে? বাড়িতে আমার আখরোটটা একদমই শেষ হয়ে গেছিলো, সেই জন্যই অনলাইনে অর্ডার করে দিয়েছিলাম। এই দুদিন পর আজকে আমি হাতে পেলাম, হাতে পেতে যেন শান্তি লাগলো। কেন বলো তো, প্রত্যেক দিন সকালবেলায় বাড়ির সবাই একটু চেষ্টা করি অল্প একটু ড্রাই ফ্রুটস খাওয়ার। তো চলো, এটা তো হাতে পেয়ে গেছি, আজকে যাবো কর্তাগিন্নি মিলে রান্নাঘরে। তো দেখো এসে গেছি কিন্তু রান্নাঘরে, কারণ আজকে বানাবো মাংস দুজনে মিলে একসাথে। কারণ যখনই আমাদের মাংস আনা হয় দুরকমভাবে তো বানানো হয়, কারণ বাবুরটা ঝাল মশলা একটু কম দিয়ে যেহেতু বানানো হয়, আর আমাদের একটু ঝাল একটু রিচভাবে বানানো হয়, তাই অবশ্যই আমাকে দুরকমভাবে সবসময় মাংসটা বানানো হয়। তো আজকে জন্য বাবাকে বললাম তুমি একটু বানাবে আমাদের মাংসটা, অনেক দিন তোমার হাতে মাংস খাইনি। তখন দেখলাম ও সহজে বেশ রাজি হয়ে গেল, যেহেতু বাড়ি আছে। তো দেখো আমি ওইদিকে বসে দিচ্ছি আমার বাবুর মাংস, আর এইদিকে ও বানাচ্ছে আমাদের মাংসটা। আসলে কী বলো তো, সবসময় না নিজের হাতে খেতে ভালো লাগে না, মাঝে মধ্যে না একটু হাতটা চেঞ্জ হলেও ভালো লাগে, মনে হয় একটু অন্যের হাতে মাংসটা রান্না করে খায়। আর তাছাড়া ও মাংসটা বেশ ভালো বানায়। আজকে প্রথমবারও বানাচ্ছে এমনটা নয়, অনেকবারই ও বানিয়েছে, এখন কাজের চাপের জন্য বানিয়ে উঠতে পারে না। দেখো শুধু মাংসের কালারটা কেমন এসেছে, ভীষণ সুন্দর না? কারণ বললাম না সত্যি মাংসটা খুব ভালো বানায়। কারণ বিয়ের আগে যখনই মাংস হতো বেশিরভাগ সময় নাকি ওই বানাতো, মা আমার সঙ্গে গল্প করেছে। যাক চলুন, রান্না বান্না তো হয়ে গেছে, দেখেছো কালার দেখেই বুঝতে পারছো। রাতের খাবার একদম গরম গরম রুটির সঙ্গে কষা কষা চিকেন। তো যাকগে চলো খাওয়া দাওয়া শেষ করে নিই। আর মাংসের স্বাদটা কেমন হয়েছে যদি এক কথায় বলি, সেই স্বাদ হয়েছে। তো চলো খাওয়া দাওয়া শেষ করে প্রত্যেক দিনের মতন আমার যে কাজগুলো থাকে সেগুলো করতে চলে এসেছি। প্রত্যেক সকালের জন্য এখানে ড্রাই ফ্রুটসগুলো ভিজিয়ে রাখবো। চলো এগুলো ভিজিয়ে নিই একে একে। আর আজকের ব্লগটাও আমি এখানে শেষ করবো। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক করে দিও। আর যারা এখনও চ্যানেলটাকে আমার সাবস্ক্রাইব করোনি, প্লিজ প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। দেখা হচ্ছে নেক্সট ব্লগে খুবই শীঘ্রই। আজকের মতন এখানেই টাটা এবং গুড নাইট।